শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আগামী বছর শতবর্ষ, যেটা একটা অনেক বড় মাইল ফলক কোনো একটা পুজো উদ্যোক্তাদের জন্য, যে তারা একটা শতবর্ষ উদযাপন করার সুযোগ পাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা 99 বছরেও চেষ্টা করেছি যে 99 বছরটাকে একটা এমনভাবে উদযাপন করা যাতে যায় তা কোথাও গিয়ে যে আমরা
নমস্কার, পুজো দর্শনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমি পার্থ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি হাওড়ার শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারিতে। পেয়ে গেছি ওনাদের মনীষদাকে। মনীষদার থেকেই জেনে নেবো এবছর পুজোয় কী চমক অপেক্ষা করছে। মনীষদা, পুজো দর্শনে স্বাগত। তা শতবর্ষের দোরগোড়ায় 99তম বর্ষ চারদিকেই দেখতে পাচ্ছি, তো কী চমক অপেক্ষা করছে?
প্রথমেই পুজো দর্শনকে স্বাগত। বিগত বেশ কিছু বছর পুজো দর্শন আমাদের অনলাইন প্রমোশনাল পার্টনার হিসেবে কাজ করছে। মানে তোমাদের সঙ্গে প্রায় অলমোস্ট একটা ঘরের সম্পর্ক তৈরি হয়ে গেছে, যেভাবে তোমরা প্রতি বছর আমাদের পুজোর একটা প্রচার করো, মানুষের কাছে আমাদের পুজোকে পৌঁছে দাও, এর জন্য তোমাদের অনেক ধন্যবাদ প্রাপ্য। তোমরা মানে সমস্ত কিছুকে প্রতিকূলতাকে মাথায় রেখেও বিভিন্ন পুজো মণ্ডপে ছুটে বেড়াও, যেভাবে সমস্ত পুজোকে তোমরা সাধারণ মানুষের সামনে তুলে ধরো, সেখানে কোথাও গিয়ে মানুষ সেই পুজোগুলো সামাজিক মাধ্যমে দেখে আরও আকৃষ্ট হয় যে আমরা গিয়ে পুজোগুলো ফিজিক্যালি দেখে আসি। এটা আমাদের জন্য একটা বিরাট হেল্পফুল হয়।
99তম বর্ষ যেটা বললাম, তাহলে কি চমক অপেক্ষা করছে?
আর চমক বলতে আমাদের প্রতিবারই একটা প্রচেষ্টা থাকে যে দর্শনার্থী বা সাধারণ মানুষ যারা আমাদের ঠাকুর দেখতে আসেন তাদের জন্য একটা ভালো পুজো উপহার দেওয়ার। সেই ভাবনা থেকে এবারে 99তম বর্ষ, শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আগামী বছর শতবর্ষ, যেটা একটা অনেক বড় মাইল ফলক কোনো একটা পুজো উদ্যোক্তাদের জন্য, যে তারা একটা শতবর্ষ উদযাপন করার সুযোগ পাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা 99 বছরেও চেষ্টা করেছি যে 99 বছরটাকে একটা এমনভাবে উদযাপন করা যাতে যায় তা কোথাও গিয়ে যে আমরা শতবর্ষ উদযাপন করতে যাচ্ছি তার একটা প্রাথমিক রূপরেখা মানুষ দেখে বুঝতে পারে যে এ পুজোটা একটা ট্রানজিশন পিরিয়ডে রয়েছে, যেটা 99 থেকে 100-তে যাচ্ছে।
আচ্ছা, শিবপুর ষষ্ঠীতলা প্রতিমার জন্য যথেষ্ট পরিচিত, তো এবার প্রতিমায় কি চমক অপেক্ষা করছে?
না, প্রতিমায় চমক বলতে আমরা চেষ্টা করি, আমাদের মূলত সাবেকি প্রতিমায় পুজো হয়, সে কারণে আমরা সেভাবে থিমের প্রতিমা তো বানাই না, কিন্তু আমাদের যে মণ্ডপের মূল পরিকল্পনা থাকে সেই পরিকল্পনার সঙ্গে আমরা চেষ্টা করি ঠাকুরটাকে একটা সামঞ্জস্যপূর্ণ ভাব আনার। এবারেও আমাদের সেরকমই প্রচেষ্টা রয়েছে। দৃষ্টিনন্দন মাতৃমূর্তি, তার সঙ্গে সেটা যতটা সম্ভব আমার মণ্ডপ পরিকল্পনা বা ভাবনার সঙ্গে মানানসই করা যায়, আমরা সেভাবেই করার চেষ্টা করেছি।
আমাদের দর্শক বন্ধুরা যদি শিবপুর ষষ্ঠীতলায় প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু গাইড করে দেন।
হ্যাঁ, লোকেশানটা আমাদের পুজো এই মুহূর্তে যথেষ্ট জনপ্রিয় পুজো, মানুষ জানে, তবু বলে দেওয়া যে এটা হচ্ছে মন্দিরতলার যে বাসস্ট্যান্ড রয়েছে সেখান থেকে পায়ে হেঁটে পথে 5 মিনিটের হাঁটা পথ। নবান্ন ভবন, রাজ্যের মূল প্রশাসনিক ভবন, সেখান দিক থেকেও এলে পায়ে হেঁটে 2-3-4 মিনিটেরই হাঁটা পথ। এছাড়া বেলেপোল বা এই দিক থেকে যারা আসবে তাদের মন্দিরতলাগামী রাস্তাতে ষষ্ঠীতলা অত্যন্ত জনপ্রিয় পুজো এবং স্পট। ষষ্ঠীতলা বললেই তারা আসতে পারবেন, কোনো অসুবিধা কারোর হওয়ার কথা নয়।
বিগত বছরের তুলনায় আমরা কিছুটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একজন পুজো উদ্যোক্তা হিসেবে এটা কিভাবে দেখছো?
হ্যাঁ, কঠিন পরিস্থিতি নিঃসন্দেহে চলছে একটা পুজো উদ্যোক্তাদের জন্য। সত্যি এবছর আমরা খুব কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। একটা অনভিপ্রেত ঘটনার পরিপ্রেক্ষিতে একটা সামগ্রিক যে প্রভাব আমাদের সমাজের ওপরে পড়েছে, কোথাও দুর্গা পুজো চাক না চাক সে তার সঙ্গে হয়তো কিছুটা হলেও জড়িয়ে গেছে। সেই জায়গা থেকে একটা অর্থনৈতিক প্রতিবন্ধকতার একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চেষ্টা করছি যে পুজো উদ্যোক্তা হিসেবে যেভাবে আমরা ভালো এবং সফল পুজো করার চেষ্টা করেছি, মানুষও আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আশা করি আমরা এবছরও মানুষ সেইভাবেই আমাদের পাশে এসে দাঁড়াবে। আর এই সমস্ত কঠিন পরিস্থিতি এবং প্রতিকূলতাকে কাটিয়ে তুলে যেভাবে আমরা মায়ের পুজো উদযাপন করেছি, অন্যান্য বছর মায়ের আরাধনা করেছি, এবছর সেভাবেই আমরা মায়ের আরাধনা করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ জানাই, পুজো খুব ভালো কাটুক। শতবর্ষের দোরগোড়ায় অভূতপূর্ব মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে কিন্তু আপনাদের আসতেই হবে শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারিতে। অসংখ্য ধন্যবাদ।